আকাশ থেকে বিকট শব্দে বিশাল সাইজের বরফ আছড়ে পড়ল দিনের বেলা মাটিতে, আর তা ভেঙে খাওয়ার জন্য বাড়িতে নিয়ে ছুটল বাসিন্দারা। মনে করেই বমি করতে শুরু করে দিলেন অনেকেই। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের প্রতিবেশী জেলা বাঁকুড়াতে। ঘটনার সাক্ষী থাকলো বাঁকুড়ার Simlapal এলাকার বাসিন্দারা। শনিবার সকাল দশটা নাগাদ হঠাৎই আকাশ থেকে প্রায় কুইন্টাল ওজনের একটি বিশাল বরফের চাঁই মাটিতে পড়ে। বিশাল শব্দ করে শোঁ শোঁ শব্দে সেটি মাটিতে এসে পড়া দেখতে পেয়ে আতঙ্কে দেখেই লোকজন দৌড় দিতে শুরু করেন। প্রথমে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন। অনেক পরে সেখানে এসে দেখেন সেটি একটি বিশাল সাইজের বরফের টুকরো। বাঁকুড়ার Simlapal থানার ছোট রামবনি এলাকার এই ঘটনা। জানা গিয়েছে, শনিবার সকাল দশটা নাগাদ ছোট রামবনি এলাকার রাস্তার ধারে বিভিন্ন কাজে ব্যস্ত ছিলেন একাধিক মানুষ। সেই সময় আকাশ থেকে একটা বিকট শোঁ শোঁ শব্দ করে ভূপৃষ্ঠে প্রচণ্ড জোরে আছড়ে পড়ল বিশাল এক বরফের চাঙড়। আওয়াজ শুনে ওই স্থানে কর্মরত মানুষরা তৎক্ষণাৎ ছুটে পালানোর চেষ্টা করেন। বোমা জাতীয় কিছু হতে পারে এমন মনে করে প্রাণ নিয়ে দৌড়ায় সকলে। পরে ধীরে ধীরে অনেকটা পর অপেক্ষা করার পর কৌতূহল বাড়ে সেটি দেখার। পরে তারা বরফ পড়া স্থানে গিয়ে দেখেন বিশাল এক সাদা বরফ সেখানে পড়ে রয়েছে। আকাশ থেকে পড়ে ভেঙে ছড়িয়ে গিয়েছে সেটি। বরফ পড়ার আঘাতে মাটিতে তৈরি হয়েছে গর্ত। স্থানীয় জঙ্গলমহলের মানুষেরা বিশাল সেই ঠান্ডা বরফটি বরফ বুঝতে পেরেই ভেঙে নিয়ে দৌড় যে যার বাড়ির পথে। সেটি খাওয়ার কাজে লাগাতে নিয়ে যেতে শুরু করেন অনেকেই। এরপর কানাকানি হতে ঘটনাস্থলে ভিড় জমায় এলাকার লোকজন। তবে কিভাবে এই বরফের অংশ ওই স্থানে এসে পড়ল ওই ঘটনা সেখানে কেউই বুঝতে পারেননি। তবে ততক্ষণে অনেকেই সেটি নিয়ে গিয়ে বাড়িতে খাওয়ার কাজে ব্যবহার করে ফেলেছেন। সেটা আবার মনে করেই অনেকে বমি করার উপক্রম। কারণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আকাশপথে বিমান যাত্রায় থাকা যাত্রীদের টয়লেটের মলমূত্র বিশেষ পদ্ধতিতে জমিয়ে বরফ তৈরি করে চলন্ত বিমান থেকেই মাঝে মধ্যেই আকাশ থেকে ফেলে দেওয়া হয়। এক্ষেত্রেও সবুজ জঙ্গলমহল দেখেই হয়তো ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু তা সুন্দর বরফ মনে করে জঙ্গলমহলের একদল বাসিন্দা চেখে ফেলেছেন।
আকাশ থেকে বরফ পড়েছে।
হ্যাঁ, এই এইদিকে তু আসছিল বললো, এইদিকে তুই এসে এখানে পড়ে গেল।
বরফটা কোন দিকে সোজাসুজি এসেছিল নাকি?
এইদিকে তু এইদিকে তুই এসে বলছে এখানে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, উড়ে বা আকা- আকাশ পথে ভেসে ভেসে এলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইখান টুকু এসে বলছে এখানে গোপাক করে পড়ে গেল, বলছে আমরা আওয়াজটা পেয়েছি, ওরা দেখেনি, বলছে পড়ে গেল, ওরা দেখতে আইছে।
হুম। তারপর আওয়াজ পেয়ে দেখতে এসেছিল।
আর এখানে দুটো লোক ছিল, ওরা ছুটে পালিয়ে গেছে, ওরা ছুটে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
দুটো ছেলে ছিল, ওরা দুটো ছেলে দেখে ছুটে পালিয়ে গেছে।
আপনিও এসেছিলেন?
না, আমি তখন আসিনি, আমি মোটামুটি এক ঘন্টা পরে এসেছিলাম।
বরফ দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, আমি বড় নিজে এক কেজির মতন নিয়ে গেছিলাম,
কত ক- বা কত আহ, বরফটার কত সাইজ হবে যেটা পড়েছিল?
মোটামুটি এক কুইন্টালের মতন হবে।
আচ্ছা, এর আগে ঘটনা ঘটেছিল কখনো এখানে?
এক কুইন্টাল মতন হবে। না, এখানে কখনো এরকম জিনিস দেখিনি, যে প্রথম, এই প্রথম, আমাদেরই প্রথম দেখা, জীবনে দেখা প্রথম।
আচ্ছা, এ, অবাক লাগছে না কিভাবে কোথা থেকে এলো বরফটা?
সেটা তো অবাকই তো বটে, এটা বাস্তব জিনিস।
হ্যাঁ,
মানে আকাশ থেকে যদি কিছু পড়ে সেটা তো বাস্তবই পড়ে। মানে ওই দুটো ছেলে ছিল, ওরা দেখে ছুটে পালিয়ে গেল, বলছে কি পড়ে গেল দুম করে,
আচ্ছা
তাহলে ওরা পালিয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আর আমরা তারপরে খবর পেলাম বাসকোবা গ্রামে ঘর, ওখান থেকে ছুটে এলাম। ছুটে এসে করে দেখলাম যে ওরা টুকরা টুকরা করে নিয়ে মোটর সাইকেল করে চাপিয়ে নিয়ে চলে যাচ্ছে।
ভাগাভাগি করে নিয়েছে সবাই।
মানে বরফটা এটা বিরাট ব্যাপার একটা ঠান্ডা, মানে কি আমি হাতে রেখেছিলাম, রাখতে পারিনি, এমন একটা ঠান্ডা।
মানে কি করে কিভাবে পড়লো, কেন পড়লো বুঝতে পারবেন না?
না, ওটা ওটা কি করে বলবো, ওটা তাহলে তো তাহলে তো বিরাট ব্যাপার, তাহলে তো ভগবান হয়ে যাবো আমি।
কি নাম আপনার?
আমার ধীরেন রায়, বাড়ি বাসকোবায়।
বাড়ি? ঠিক আছে।